আজকের এই ভিডিওতে আমরা একগুচ্ছ ইনফরমেশন দেবো। হ্যাঁ বন্ধুরা, IIBF কিভাবে পাস করবেন, IIBF এর যে ট্রেনিং মডিউল আছে সেখানে আপনি পাস কিভাবে করবেন, অ্যাপ্লাই কিভাবে করবেন, তার সাথে আজকের ডেটে সাইবার ক্যাফে ব্যবসা আদৌ চলবে কিনা, NSDL PAN ID আপনি পাবেন কিনা বা প্যানের ডিস্ট্রিবিউটর পাবেন কিনা, ফিনো csp আপনার নেওয়া উচিত কিনা, সাথে NSDL এর csp আপনার থাকা উচিত কিনা, বর্তমানে NSDL কী কী ফ্যাসিলিটি দিচ্ছে, সবগুলো এক ঝলকে আজকের এই ভিডিওতে আপনি ইনফরমেশন পেয়ে যাবেন। তাহলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। সাথে অবশ্যই বন্ধুরা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন, আর অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা একদম সময় নষ্ট না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে ফলো করে এই ভিডিওটাতে এবার ঝাঁপিয়ে পড়ি চলুন।
Can I dive deep into the darkness in your heart?
প্রথম যেটা ধরবো সেটা হচ্ছে IIBF এর ট্রেনিং এক্সাম এবং IIBF exam. March মাসের পর থেকে নতুন সিস্টেম চলে এসেছে এবং 6 দিনের ট্রেনিং আপনাকে কিন্তু বাড়িতে বসে নিতে হবে যদি আপনি IIBF exam দিতে চাইছেন, এবং তারপরে আপনাকে আবার এক্সামের জন্য আবেদনও করতে হবে। এই পুরো প্রক্রিয়াটা আমাদের টিম আপনাকে সঠিকভাবে করে দেবে এবং তার সাথে আপনাকে ক্লিয়ারলি বলছি 100% গ্যারেন্টেড পাবেন। যদি আপনি আমাদের টিমের থেকে ট্রেনিং নেন তাহলে আপনি পাস করে যাবেন। হ্যাঁ, পাস করার জন্য যে মডিউল দরকার, কি কি কোশ্চেন আসবে, সেই ধরনের পুরো ট্রেনিং আমরা আপনাকে প্রোভাইড করাবো। এবং তার সাথে সাথে বাড়িতে বসে, আবারও বলছি, বাড়িতে বসে ট্রেনিং কিভাবে কমপ্লিট করবেন, ট্রেনিংয়ে কি কি কোশ্চেন আসবে এবং ট্রেনিংয়ের পরে যে মক টেস্ট হবে, ঠিক আছে, সেই মক টেস্ট আপনি কিভাবে পাস করবেন, সেই পুরো গাইডলাইন আমরা আপনাকে কিন্তু রেডি করে দেবো। এক্ষেত্রে অবশ্যই আমাদের টিমের সাথে যোগাযোগ করবেন, কারণ আপনি মক টেস্টে ফেল হয়ে গেলে কিন্তু আপনার বিপদ বাড়বে। তো এটা গেল IIBF, এবং IIBF এর জন্য আপনি স্ক্রিনে দেবরাজ স্যারের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার এবং ডেসক্রিপশানেও নাম্বার দেওয়া আছে। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে PAN ID। হ্যাঁ বন্ধুরা, PAN ID এবং তার সাথে সাথে ফার্স্ট পার্টি IRCTC সার্ভিসও আপনি আমাদের থেকে পাবেন। এবং প্যান আইডিতে এই মুহূর্তে আপনি NSDL থেকে প্যান কার্ড করার ফ্যাসিলিটি পাবেন। ব্রাঞ্চ আইডি ভারত সরকার এই মুহূর্তে দিচ্ছে না, তবে আশা করা যাচ্ছে নতুন বছরের শুরুতে মানে 2025 সালে হয়তোবা আমরা PAN ID আবার নতুন করে দিতে পারবো ব্রাঞ্চ আইডি। আর এই মুহূর্তে আপনি NSDL এর একটা PAN ID portal আপনি আমাদের থেকে পেয়ে যাবেন, যেখানে আপনি ইজিলি হ্যাসেল ফ্রি আপনি প্যান কার্ড করতে পারবেন সিগনেচার এবং ছবি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এবং খুব সহজেই আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন, যে পোর্টালে আপনাকে কোনো ছবি এবং সিগনেচার ক্রপ করতে হবে না। আপনি অবশ্যই আমাদের সাথে এই পোর্টাল নিয়ে কাজ করতে পারেন।
আইআরসিটিসির ক্ষেত্রে আবারও বলছি, অনেকেই বলেন যে আইআরসিটিসি সার্ভিস ভালো না, অথরাইজ যেটা, আর অনেকেই আবার সফটওয়্যারও পারচেজ করতে চান। আমি আপনাকে বলছি যে সফটওয়্যার পারচেজ না করে অথরাইজ আইআরসিটিসি আইডি নিয়ে আপনি কাজ করতে পারেন। এই অথরাইজ আইআরসিটিসিতে আপনি অবশ্যই কাজ করতে পারবেন এবং রিজার্ভেশনও করতে পারবেন এবং সেখান থেকে টিকিট কেটে একটা ভালো আর্নিংও আপনি অবশ্যই করতে পারবেন। যদি আপনি বেস্ট রিচার্জ পোর্টাল এবং তার সাথে সাথে ফ্রি WBSEDCL ID নিতে চাইছেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্সের মতো পোর্টালও আপনি আমাদের থেকে খুব সহজেই পেয়ে যাবেন, চাইলে যোগাযোগ অবশ্যই করতে পারেন। NSDL CSP, NSDL distributor এবং ফিনো csp, ফিনো ডিস্ট্রিবিউটর অবশ্যই আপনার থাকা উচিত। যদি আপনি রিটেল বিজনেসের দিকে মন দেন তাহলে আপনাকে আমি বলবো যে NSDL এর মতো, NSDL payment ব্যাংকের মতো এবং ফিনো পেমেন্ট ব্যাংকের মতো আইডি আপনার অবশ্যই থাকা উচিত। NSDL এই মুহূর্তে নতুন ফ্যাসিলিটি চলে এসেছে, ইনস্ট্যান্ট পাসবুক আপনি ওখান থেকে জেনারেট করাতে পারবেন এবং 118 টাকায় first party account opening service আপনি আপনার কাস্টমারকেও দিতে পারবেন। সাথে ফিনো পেমেন্টস ব্যাংক যদি আপনার থাকে তাহলে আপনি বাচ্চাদের যে অ্যাকাউন্ট খুলতে হয় সেটা আপনি দিতে পারবেন আপনার গ্রাহককে এবং এই বাচ্চাদের অ্যাকাউন্ট খুলে আপনি একটা ভালো আর্নিং যেমন করতে পারবেন, সেই সাথে সাথে আপনার কাস্টমার বেসও কিন্তু আপনি খুব সহজেই বাড়াতে পারবেন। এবং যদি আপনি চান fino 1 lakh নিতে পারেন, জেলাভিত্তিক ফিনো ডিস্ট্রিবিউটারশিপও নিতে পারেন এবং আমাদের সাথে কাজ অবশ্যই শুরু করতে পারেন। সাথে অবশ্যই আপনি ফিনোর এই ধরনের মাইক্রো এটিএম নিয়েও কাজ করতে পারেন। বন্ধুরা, আপনাদেরকে একটা ইনফরমেশন দিই যে 30শে সেপ্টেম্বর কিন্তু L0 বন্ধ হয়ে যাচ্ছে। L1 Mantra device, L1 Morpho device আমাদের কাছে অ্যাভেলেবল স্টক রয়েছে। অলরেডি এই কয়েকদিনে প্রায় 50 পিসেরও বেশি L1 device আমাদের থেকে বেরিয়ে গেছে। যদি আপনি চান নিতে তাহলে অ্যাভেলেবল স্টক শেষ হওয়ার আগে অবশ্যই আপনি অর্ডার করুন, কারণ এবার সম্ভবত কোনো ধরনের কোনো এক্সটেনশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আর দিচ্ছে না। অর্থাৎ 30শে সেপ্টেম্বর মানে পুজো শুরু হওয়ার আগেই কিন্তু আপনার পুরনো L0 ডিভাইসটা কিন্তু চিরতরে ঘুমের দেশে চলে যাবে। অনেকেই ভাবছেন যে সাইবার ক্যাফে ব্যবসা এবারে হয়তো শেষ হয়ে যাবে, সাইবার ক্যাফে ব্যবসার ডাউনফল চলছে। এটা ঠিক যে সাইবার ক্যাফে ব্যবসাতে আর্নিং অনেক কমেছে, কিন্তু সাইবার ক্যাফে ব্যবসা শেষ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে এরকমটা কিন্তু আদৌ নয় বন্ধুরা। নিজের ব্যবসাকে বাঁচিয়ে রাখতে আপনি অবশ্যই সময় দিন এবং আপনার সাইবার ক্যাফের প্রিমিসেসে আপনি এই ব্যবসার উপযোগী আরও বেশ কিছু বিজনেস কিন্তু আপনি আস্তে আস্তে গড়ে তুলতে পারেন। এর ফলে আপনার আর্নিং যেমন বাড়বে এবং সময় ইউটিলাইজও হবে এবং তার সাথে সাথে আপনার দোকানে ফুটফলস বেড়ে যাবে। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে একটাখানি লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন, হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে ভুলবেন না। আর অবশ্যই আবারও বলছি, সাইবার ক্যাফে ব্যবসা করতে গেলে কী কী সার্টিফিকেট প্রয়োজন সেটা যদি আপনার জানা না থাকে তাহলে নিচে কমেন্টে কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই নিজের IIBF certificate আজ থেকেই তৈরি করে নিতেও ভুলবেন না। বাই।